বন্ধুরা, বিজয়া দশমীর ভালোবাসা নিয়েও আজকে আমি যাচ্ছিলাম আমার একটা বান্ধবী বাড়ি। তো যাওয়ার পথে দেখলাম মায়ের মন্দিরে পুজো চলছে। তো ভাবলাম যে মায়ের মন্দিরটা পুজো চলছে, যাতে এড়িয়ে চলে যাব। তো এটা হলো দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দিরের দুটো কপি করা। তো এটা হলো মহানাদের ব্রহ্মময়ী মন্দির। তো খুব জাগ্রত মন্দির। তোমরা যদি কখনো আসো, এসে দেখে দেখলে তোমাদের খুব ভালো লাগবে। তো আমি রিকোয়েস্ট করছি, তোমরা এসো একবার, এসে ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে মায়ের মন্দিরে মাকে দর্শন করে। তো এখন মায়ের পুজো চলছে। তো আমি ভাবলাম যে মন্দিরের পাশ দিয়ে যাব, তো মাকে ঠিক আছে একটু দর্শন করেই যাই। তো মাকে একটু দর্শন করার জন্য চলে আসলাম। তো মায়ের এখন পুজো চলছে, তো ভেতরে মায়ের পুজো চলছে এখন। বন্ধুরা, আমি কিন্তু তেমন ভালো ভয়েস দিতে পারি না, আমি গ্রামের মেয়ে, ঠিক আছে, তেমন স্মার্ট না। তো একটু ভুল কিছু হলে একটু মানিয়ে নিও তোমরা। এখন মায়ের অঞ্জলি দেওয়ার জন্য সবাই ভক্তরা সবাই যারা পুজো দিতে এসেছেন তারা রেডি হচ্ছেন, তারা এখন অঞ্জলি দেবেন বলে রেডি হচ্ছেন। তো মায়ের অঞ্জলি হবে, তারপর আরতি হবে, হোম হবে। এখনও বহু টাইম লাগবে পুজো হতে। তো আমি পুরো ভিডিওটা করতে পারিনি। তো আমি এক জায়গায় যাব বলে খুব করছিলাম, তাড়া ছিল একটু। তো মায়ের যাতে অঞ্জলিটা হচ্ছে কিছুক্ষণ টাইম আমি দাঁড়িয়ে গেছিলাম। তো আমি খুবই গর্বিত যে এরকম জায়গায় আমার মহানাদের জন্ম। তো মায়ের এখানে এত সুন্দর মায়ের মন্দির, যারা দূর দূর থেকে এসে মাকে দর্শন করতে আসে, সেখানে আমরা এত কাছে থেকে মাকে দর্শন করতে পারি না। তো মানে খুব কম মাকে পুজো দিতে যাওয়া হয়, দর্শন করতে যাওয়া হয়। বলে না, কাছে থাকলে কিছুই হয় না, যারা দূরে থাকে তারাই সব কিছু পায়। সেটাই হলো অ্যাকচুয়ালি আমাদের অবস্থা। তো মায়ের এখন ঠাকুরমশাই মায়ের এখন অঞ্জলি দেওয়াচ্ছেন। তো আমি কখনো, আমি পুজো দিতে যখন আসবো মায়ের কাছে, তখন তোমাদের মায়ের মন্দিরের ভেতরে সব দেখাবো। মায়ের মন্দিরের ভেতরে মায়ের খাট আছে, অনেক কিছু আছে মায়ের, সব কিছু তোমাদের দেখাবো। আমি যখন, আমি এখন তো পুজো দিতে আসিনি, তাই তোমাদের ভেতরে ঢুকে আমি তোমাদের ভেতরে দেখাতে পারছি না। আমি যখন আসবো তখন তোমাদের সবটুকু ঘুরে দেখাবো ভেতরে। আর যেইটুকুনি পেরেছি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা ভক্তি ভরে মাকে একটু দর্শন করো, ঠিক আছে? আর কমেন্টে জয় মা কালী বলে লিখে দিও।
তোমরা কখনো পারলে মাকে একটু দর্শন করে যেও, তোমাদের খুব ভালো লাগবে। এটা শুনেছি বহু বছর পুরনো, ঠিক আছে, ব্রিটিশ আমলের মায়ের মন্দির। এই যা দেখছো তোমরা, মায়ের রূপসজ্জা যত কিছু দেখছো সবই ব্রিটিশ আমলের, সব বলে শুনেছি, ঠিক আছে। আমি আমার ছোট বয়স থেকেই আমি এরকমই মাকে দেখছি, এই যত কিছু আছে সব কিছু এরকমই। এখানে নতুন বলে কিছুই করা হয়নি, কিছুই নেই যে নতুন করেছে, সবই পুরনো। মহানাদে আরেকটা মন্দির আছে, জটেশ্বর মন্দির, যেটা তোমাদের আমি যদি কখন আমি যাই ওখানে প্রায় দিনই, ওখানে রোজই যাওয়া হয় আমার, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। তো আমার মিনি ব্লগে সেটাও নিয়ে আসবো, তোমাদের সেটাও দেখাবো। ওটাও ভোলানাথের মন্দির, খুব জাগ্রত মন্দির। ওটা দূর দূর থেকে লোক আসে মা ভোলানাথকে দর্শন করতে, ঠিক আছে। তো ওটা শিবরাত্রির সময় খুব জাগ্রত, মানে প্রচুর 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 ভিড় হয়। তোমাকে তোমাদের কি বলবো, তোমরা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো আমি তোমাদের কখনো ভিডিও বানিয়ে ঠিক দেখাবো, আমার ব্লগে নিয়ে আসবো। তো এখন মায়ের মন্দির দর্শন করো, মাকে দর্শন করো, মায়ের কাছে কামনা করি তোমাদের মনের আশা পূর্ণ করুক, ঠিক আছে। এখানে মায়ের মন্দিরের ওপরে যে চূড়াটা আছে, ওখানে তোমাদের প্রথমে আমি মায়ের মন্দিরে ঢোকার সময় তোমাদের একটা জিনিস তোমাদের শেয়ার করিনি, যেটা হলো মায়ের মন্দিরের উপরে চূড়ার ওপরে একটা সাদা শিবলিঙ্গ আছে, যেটা অনেকে দেখেছে অনেকে দেখেনি। তো দেখার ভাগ্য তো সবার হয় না। তো আমি একবার দেখেছিলাম, আমি ওই শিবলিঙ্গকে আমি পুজো করেছিলাম। তো আমার ভাগ্যে ছিল বলে আমি পুজো করতে পেরেছি। তো আমি একবার উঠেছিলাম, উঠে ঠাকুরমশাই উনি প্রত্যেক দিন ওই শিবলিঙ্গকে উনি জল সেবা জল করে, জল দেন, সেবা করেন, ঠিক আছে। তো উনি যাচ্ছিলেন তো পুজো করতে ওই শিবলিঙ্গকে, তখন আমাকে বলল যে তুমি কি যাবে শিবলিঙ্গ পুজো করবে? তো আমি গেলাম। তো আমার খুব ভয় লাগছিলো ওঠার সময়। আমি ছোটোবেলায় একটা গল্প শুনেছি যে মায়ের চূড়ার ওপরে একটা পদ্ম ফুল আছে, যেখানে পা দিলে মায়ের দরজা জানলা যা আছে সব বন্ধ হয়ে যায়। তো আমার খুব ভয় লাগছিলো। আমি উঠেছি, উঠে তো পদ্ম ফুলটা দেখে আমার খুব ভয় লাগছে। আমি সাইড দিয়ে সাইড দিয়ে গেছি, গিয়ে ভোলানাথকে আমি পুজো করেছি। আমি নিজেকে খুব ধন্য মনে করি যে ভোলানাথের আমি দর্শন পেয়েছি।
মায়ের সঙ্গে সঙ্গে ভোলানাথেরও আমি দর্শন পেলাম। তো আমার খুব ভালো লেগেছে। তো আর জীবনে কোনো দিন মনে হয় সেরকম কোনো সুযোগ হবে না, কেননা সে উপরে এখন আর কাউকে উঠতে দেয় না, আর সবাইকে তো দেয় না, যা যার ভাগ্যে থাকে সেই পায় ভোলানাথের দর্শন। বন্ধুরা, মায়ের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেল। তো এবার মায়ের হোম হবে। তো হোম হোম চলছে এখন, ঠাকুরমশাই সব রেডি করছে, মায়ের হোম হবে। হোম এখন হোম হবে। এবার আমি তোমাদের চারদিকটা, মায়ের মন্দিরের চারদিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। দেখো কত ভক্তরা সবাই বসে আছে। এই যে যত তোমার ডিজাইন দেখছো, এগুলো সব ব্রিটিশ আমলের। মায়ের মন্দিরে যত ডিজাইন দেখছো ব্রিটিশ আমলের, নতুনত্ব কিছুই নেই, ঠিক আছে? তোমরা যদি কখনো আসো না, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এখান দিকে মোট মায়ের মন্দিরে দুটো চারটে দরজা আছে। এখান থেকে তোমাদের দেখাচ্ছি, এখান থেকে মায়ের মন্দির দেখা, এখানে মায়ের দেখা পাবে। এটা হলো মায়ের মন্দিরের পেছনের দিকটা। ডিজাইনগুলো সব দেখছো, সব ব্রিটিশ আমলের ডিজাইন। এগুলো বহু বহু বছর পুরনো, বহু বছর যুগ, বছর না ধরতে গেলে যুগ, বহু যুগে যুগ যুগ ধরে আস দেখে আসছে সবাই। এটা মায়ের মন্দিরের পেছন। মায়ের মায়ের মন্দিরের বছরে একবার মায়ের মন্দিরে অনুষ্ঠান হয়, যেটা হয় মাঘ মাসের রটন্তী কালী পুজো। মাঘ মাসে যে অমাবস্যাটা পড়ে সেটা হলো সেখানে তখন মায়ের মন্দিরে বড় অনুষ্ঠান হয়। এটা হলো মায়ের মন্দিরে পুকুর, ওই দিকটা গেটটা যে দেখালাম ওটা মায়ের। ওখানে আগে শুনতাম মা স্নান করে রাত্রিবেলা স্নান করে উঠে আসতো, এটা শুনেছি। তো আমি অনেকে দেখেছে, এটা আমার ছোটোবেলা থেকেই শোনা। তো এখন পুকুরে গেটটা বন্ধ আছে, তেমন একটা ব্যবহার করা হয় না পুকুরটা, চারিদিকে লোক নোংরা ফেলে, তার জন্য এখন আর নোংরা ব্যবহার করা হয় না।
তো ছোটোখাটো অনুষ্ঠান মায়ের মন্দিরে চলতেই থাকে। তো মাঘ মাসের রটন্তী কালী পুজোর সময় যদি বন্ধুরা পারো তো কখনো এসে ঘুরে যেও। আর তার থেকে ভালো হয় এরকম ফাঁকা টাইমে এসো, মা তো ভালোভাবে মায়ের দর্শন করতে পারবে। তো কখনো অনুষ্ঠানের সময় আসলে মায়ের দর্শন করতে পারবে না, তখন প্রচুর লোক হয় মন্দিরে, মাকে দর্শন করা সম্ভব হয় না তখন। তো বন্ধুরা
তো বন্ধুরা ভালো থেকো সবাই, আবার নতুন মিনি ব্লগ নিয়ে ফিরে আসবো। তোমাদের নতুন নতুন অনেক কিছু মহানাদে অনেক কিছু দেখাবো, বড় পারলে বড় ব্লগে নিয়ে আসবো। তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, তো আমি বড় ব্লগ নিয়েও আসতে পারি। তোমরা সাপোর্ট করলে আমি আবার আসবো।